একদিন এক দরিদ্র কৃষক তার জমিতে কাজ করছিল। কাজ শেষে সে বাজারে গিয়ে তার একমাত্র মুরগিটি বিক্রি করতে চাইল। এক ব্যক্তি এসে বলল, এই মুরগিটি আমি কিনব, দাম কত? কৃষক বলল, 5টি স্বর্ণমুদ্রা। ক্রেতা 5টি স্বর্ণমুদ্রা দিয়ে মুরগিটি নিয়ে গেল। কৃষক মুরগিটি বিক্রি করে বাড়ি ফিরে গেল। কিন্তু কিছুক্ষণ পর সে বুঝতে পারল ক্রেতার দেওয়া মুদ্রা ভুলবশত 6টি। কৃষক সঙ্গে সঙ্গে সেই অতিরিক্ত মুদ্রাটি ফেরত দেওয়ার জন্য বাজারে ফিরে গেল। ক্রেতা খুব অবাক হয়ে বলল, তুমি তো দরিদ্র, এই মুদ্রাটি তোমার জন্য দরকার ছিল। কৃষক বলল, আমি দরিদ্রর কারণে আমার আল্লাহর হুকুম ভাঙতে পারি না। Islam আমাকে সততার শিক্ষা দিয়েছে। ক্রেতা কৃষকের সততায় এতটাই মুগ্ধ হলো যে সে আরও 5টি স্বর্ণমুদ্রা উপহার দিল। একদিন এক যুবক রাস্তা দিয়ে হাঁটছিল। তার হাতে ছিল একটি ছোট ব্যাগ, যেখানে কিছু রুটি ছিল। পথে একটি ক্ষুধার্ত বৃদ্ধাকে দেখে যুবকটি দাঁড়িয়ে পড়ল। বৃদ্ধা বলল, বাছা, আমি 3 দিন ধরে কিছু খাইনি, যদি কিছু দান করতে পারো দয়া করে আমাকে দান করো। যুবক ভাবনায় পড়ে গেল যে আমার কাছে যা রয়েছে তা আমার পরিবারের জন্য, ওনাকে রুটি দিয়ে দিলে তারা কি খাবেন? তবুও যুবক বৃদ্ধার আহাজারি দেখে আর কিছু না ভেবে ব্যাগ থেকে রুটি বের করে বৃদ্ধাকে দিয়ে দিল। বৃদ্ধা চোখে পানি নিয়ে বলল, আল্লাহ তোমার জন্য বরকত আনবেন বাছা। যুবক তখন খালি হাতে বাড়ি ফিরে যায়, কিন্তু আশ্চর্যজনকভাবে বাড়িতে পৌঁছে দেখে টেবিল ভর্তি খাবার। যুবকটির মা বলল, এক প্রতিবেশী আমাদের জন্য খাবার দিয়ে গেলেন আর বললেন, আল্লাহ তোমার ভালো কাজের প্রতিদান দিয়েছেন। যুবক বুঝতে পারল, দানশীলতা কখনো অভাব ঘটায় না, বরং তা বরকত নিয়ে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদের একটি গল্প শোনালেন। এক পাপী ব্যক্তি ছিল, যার জীবনে ভালো কাজ খুবই কম ছিল। কিন্তু একদিন সে একটি তৃষ্ণার্ত কুকুরকে দেখতে পেল। কুকুরটি পানির অভাবে মাটি চাটছিল। লোকটি কুয়োতে নেমে জগ ভরে পানি তুলে কুকুরটিকে পানি পান করালো। কুকুরটি যখন তৃষ্ণা মিটিয়ে শান্ত হলো, তখন আল্লাহ তাকে তার এই দয়াময় কাজের জন্য ক্ষমা করে দিলেন। সাহাবারা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটি কুকুরকে পানি খাওয়ানোর জন্য কি ক্ষমা পাওয়া যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, আল্লাহ দয়া ও করুণার কাজকে ভালোবাসেন। প্রতিটি সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন করার জন্য পুরস্কার রয়েছে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ।